আমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তার তো এরকম ভাবে জানাজার ব্যবস্থা করতে হবে, জানাজার ব্যবস্থা করতে হবে। এবার দেরি করে নাই, এই ব্যক্তি সরাসরি কি করছেন, বাগদাদে চলে গেছেন। আল্লাহু আকবার বলেন। বাগদাদে যাওয়ার পরে বাগদাদে একজন ওলি ছিলেন হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। জুনায়েদ বাগদাদির কাছে গিয়ে বলতেছেন, জুনায়েদ, এখনই তোমার ইয়ামেন যেতে হবে। কই যেতে হবে? বলতেছে, আপনি কি আপনার পরিচয় কি? বল পরিচয় বলা যাবে না, এই মাত্র এখন তোমাকে ইয়ামেন যেতে হবে, কারণ সেখানে সুলতান ভাই মারা গেছে। হযরত জুনায়েদ বাগদাদি বলতেছেন, সুলতান ভাই মারা গেছে? আসলে যারা অলি, অলিরা অলির খোঁজখবর রাখতেন, ঠিক কিনা কথা বলেন? এরা জানে। দেখছেন খবর দিয়েছে, বলতেছে সুলতান ভাই মারা গেছে। হ্যাঁ, যে কোনো কথা নাই, তোমাকে এই মুহূর্তে যেতে হবে, সুলতান ভাইয়ের জানাজা সম্পাদন করে দিতে হবে। জুনায়েদ বাগদাদি বলেন, আপনার পরিচয় কি? পরিচয় দেন। আমি তো এই মুহূর্তে কেমনে যাব, এখান থেকে প্রায় পঁচিশশো কিলোমিটার রাস্তা, রাত্রিবেলা কেমনে আমি যাব আর কেমনে গিয়ে জানাজা সম্পাদন করব? এই মুসলমান ভালো করে শোনো, জুনায়েদ বাগদাদি ডেকে বলতেছেন, তাহলে তুমি যার মারফত এই সংবাদ দিয়েছ, এই সংবাদটা যার মারফত আমার কানে পৌঁছায় দিয়েছ, তাকে গিয়ে বলো একটা বাইপাস, একটা সহজ রাস্তা আমাকে দেখাই। দাস আশেকারা মিল্লাতে মাযহাব খুদাস। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। মুসলমান ভাই আমার, এবার যখন জুনায়েদ বাগদাদির সামনে যখন এই ফেরেশতা সুলতান ইবনে আদিলের লাশের নিচ থেকে যখন মাটি যখন সরাই দিলেন, আর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বাবা সিজদায় পড়ে গেলেন। তাই পড়তে দেরি হয় নাই, সিজদা থেকে তার চোখ খুলে দেখে, সিজদা থেকে চোখ খুলে দেখে চোখের পলকে ইয়ামিন গিয়ে উপস্থিত। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, জুনায়েদ বাগদাদিকে আমি একা যাব না, আমার সঙ্গে আরো বারো জন মুরিদ ছিল, বারো জন মুরিদ ছিল, মুরিদকেও সাথে নিয়ে গেছেন। আল্লাহু আকবার গণ। আরে বাবাজির আমার, এবার যখন বারো জন মুরিদকে সাথে নিয়ে যখন ইয়ামেন পৌঁছে গেলেন বাবা, যাওয়ার পরে দেখতেছেন মহিলাটার লাশের পাশে কাঁদতেছেন। বলতেছে, এই মহিলা আপনি তো মাস্তুরাত, আপনি এখান থেকে চলে যান। এই ব্যাপার কেন? তার শরীরে পাঞ্জাবি কেন পরে রাখছেন? মাথা ডাকছেন, পার দিকে খালি আছে, কি জন্য এইভাবে রাখছেন? এটা আমার স্বামীর ওসিয়ত। এটা কোনো কথা হইল নাকি স্বামীর ওসিয়ত?
এটা কোনো কথা এলো নাকি? এবার মুরিদ সকলেই মিলেমিশে যখন গোসল করাইয়া কাফন দাফন কমপ্লিট করবে, জানাজার সামনে নেওয়া হয়েছে বাবা, জানাজার সামনে নেওয়া হয়েছে। এবার জুনায়েদ বাগদাদি বলতেছেন, এটা তো যার তার জানাজা নয়, এটা তো যেমন তেমন জানাজা নয়, এটা তো একজন আল্লাহর ওলি, সুনামধন্য একজন আল্লাহর ওলির জানাজা, এমনি জানাজা পড়াইলে হবে না, এটা কাপড় দিতে হবে। এবার জুনায়েদ বাগদাদি কয়, এ খাদেম শোনো, আমার পাগড়িটা খুলে দিলাম, তিনটা টুকরা করে নাও। খাদেম ডাক দিয়ে বলতেছেন, আপনি পাগড়ি খুলে দিবেন আর আমরা খাদেমরা এই জায়গায় বসে থাকবো, হতে পারে না। খাদেমরাও বারোটা পাগড়ি খুলে দিলেন, বলি সুবহানাল্লাহ। এবার তিনটা পাগড়ি লাশের জন্য ব্যবস্থা করা হলো, আর দশটা পাগড়ি এরকম ভাবে কলাপাতার পরিবর্তে ব্যবস্থা করা হলো বাবা। যখন জানাজার শুরু হয়ে গেছে বাবা, এবার যখন জুনায়েদ বাগদাদি আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি যখন দিয়েছে, পিছন থেকে ওই ফেরেশতা দৌড়ে চলে আসছে বাবা। ফেরেশতা এসে বলতেছে, থামো জুনায়েদ থামো, আল্লাহু আকবার কোন। জুনায়েদ বাগদাদি বলেন, কি ব্যাপার, এতক্ষণ পর্যন্ত আপনি একবার আসলেন চলে গেলেন, আবার আসছেন, আমি আল্লাহু আকবার বলছি, আপনি আবার আমাকে থামাই দিলেন, কি আপনি পরিচয় দাও? বলতেছেন কোনো পরিচয় দেওয়া যাবে না, আমি তোমার আমি একজন মানুষ, পরিচয় দেওয়া যাবে না। কি জন্য পরিচয় দিবেন না? বল থামো, এই জানাজা আমি পড়াবো। আল্লাহু আকবার কোন। এর মুসলমান ভালো করে শুনেন। এবার এই ব্যক্তি বলতেছেন, এই যে একটা ভেগ নাও, আর তার হাতে একটা লাঠি ছিলেন আর একটা ব্যাগ ছিলেন। ব্যাগটা বলতেছেন, ব্যাগটা জুনায়েদ খুলে নাও, ব্যাগের মধ্যে দেখো লাশের মাপে মাপে তিনটা কাপড় কাটা আছে। বলি সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি কাপড় তিনটা বের করে সুন্দর করে লাশটাকে এরকম ভাবে কি করলেন, পেঁচাই নিলেন, সুন্দর করে পেঁচাই নিলেন। এবার ওই ব্যক্তি বলতেছেন, দাঁড়াও জানাজা আমি পড়াবো। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন জানাজা শেষ হয়ে গেলেন, জুনায়েদ বাগদাদিকে ডেকে বলেন, এই জুনায়েদ বাগদাদি শোনো, জানাজা কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, তুমি দাফন করে দিবা, তোমার এটা দায়িত্ব। তবে একটা কথা ভালো করে শুনে রাখো, এই যে ব্যাগটা দিলাম, ব্যাগের মধ্যে বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। কত হাজার? বারো হাজার স্বর্ণ মুদ্রা আছে। এই ব্যাগের টাকাগুলি ওই বিধবা নারীর হাতে পৌঁছাই দিবা, আর বলবা এই টাকাগুলি যেন কোনোদিন জমিনে না ডালে, এই টাকাগুলা কোনোদিন যেন সে না গুনে, যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে টাকাগুলি গুনবে না, শুধু নিবে আর খরচ করবে। ওই বিধবা নারীর কোনোদিন টাকা শর্ট পড়বে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, তো কো যাও আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শৈতা মি কুনি নামত ওলি বর ওলি লানতে আজ বর ওলি। চিল্লা বলা যাবে কি মারহাবা? মুসলমানের আওয়াজে বলেন মারহাবা। এ মুসলমান ইমানি আওয়াজে বলেন মারহাবা। মুসলমান ভাইরে আমার, এবার কি করলেন? ওই ব্যক্তি চলে যাবে বলতেছেন, এই টাকাগুলা ওই বিধবা নারীকে দিবা, সে যেন কোনোদিন না গুনে, কোনোদিন মাটিতে যেন না ডালে। ঠিক আছে, আমি তাই করব, কিন্তু পরিচয় দেওয়া লাগবে। ঠিক কিনা কথা বলেন? এতক্ষণ পর্যন্ত চুপচাপ ছিলেন, আমাকে দিয়ে কতগুলা কাজ আপনি করাইলেন, আমাকে দিয়ে এরকম ভাবে কি করলেন আপনি? জানাজার কাপড় তেমন ব্যবস্থা করলেন, আবার জানাজা শুরু করেছিলাম সেখান থেকে আপনি বাদ দিলেন, নিজেই জানাজা পড়লেন, আবার শেষ সময় যাওয়ার পর বলতেছেন ব্যাগটাও বুঝাই দেয়া লাগবো। কি পাইছেন আপনি? হ্যাঁ, জুনায়েদ বাগদাদি কই, আমি এই বাগদাদ শহরের যত কুস্তি খেলোয়াড় ছিল সবচেয়ে বেশি শক্তিশালী কুস্তি খেলোয়াড় ছিলাম আমি জুনায়েদ বাগদাদি। সুবহানাল্লাহ বলেন। আমার কাছ থেকে যাইবা, ধরছি তো ধরছি, যাইতে পারবে না, বলে দাও তুমি কে, তোমার পরিচয় দাও। শক্ত করে যখন ধরছে, বলতেছেন আমি তোমাকে ধরছি, যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোমাকে। এবার এই ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ জুনায়েদ বাগদাদি শোন, তাহলে শুনতেই হবে তোর নাকি, শুনতে হবে আমার কথা। আমি কে? আমি তো ছদ্মবেশে থাকি, আমি সিভিলে থাকি, আমি নদী নালায় থাকি, খাল বিলে থাকি, মানুষের সমাজেও থাকি, সব জায়গায় থাকি। আপনি কে পরিচয় দেন? কানটা কাছে নিয়ে। আবার যখন কানটা কাছে লইছে বাবা, কানের মধ্যে জানাই দিতেছেন, আমি আর কেউ না, আমি কেউ না, আমি হলাম হযরতে খিজির আলাইহিস সালাতু সালাম। আল্লাহু আকবার বলেন। ও আপনি বুঝি খিজির আলাইহিস সালাম? ভুল হইছে, ভুল হইছে, আমার ক্ষমা করে দেন। আপনার কলার আমি ধরে ফেলছি, আপনি খিজির আলাইহিস সালাম। হ্যাঁ, ভুল করছি আমি, আমাকে ক্ষমা করে দেন। আপনি তো, আপনি অনেক নবীর পিছনে নামাজ পড়েছেন, আপনার আপনার আমি কলার ধরে ফেলছি, বেয়াদবি করেছি, মাফ করে দেন। এবার মুসলমান ভাইরা আমার, এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাবে। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলেন, আমার মনটা এরকম ভাবে এখনো প্রফুল্ল নাই, আমার মনের মধ্যে কোনো অন্য কিছু কাজ করতেছে। কি কাজ করতেছে? মুক্তা দিছিলাম মাত্র তেরো জন, আপনি জোরে জোরে তাকবীর কেন দিলেন? এই পাহাড়ের মধ্যে তো এত মানুষও ছিল না, মানুষ নাই, কিছু নাই, কেন জোরে তাকবীর দিলেন? কারণটা কি? কারণটা কি? এবার হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, এই জুনায়েদ বাগদাদি, তুই বুঝবি না, বুঝবি না, তোর তো এখনো কাশ পেরাই না, খুলে নাই, হৃদয় নাই না, তোর খুলে নাই, বুঝবি না। আল্লাহ তাআলা সুলতান ইবনে আদেলের জানাজায় শুধু তোরা তেরো জন নয়, তেরো জন নয়, আল্লাহ তাআলা বারো লক্ষ ফেরেশতা পাঠাইছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
মুসলমান ভাইরে আমার, এবার যখন ফেরেশতা বিদায় নিয়ে চলে গেলেন, এবার যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিয়ে চলে গেলেন, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কি করলেন, ব্যাগটা হাতে নিয়ে কি করলেন, ওই বিধবা নারীর সামনে গেলেন। এই মা শোনো, এর মধ্যে যতগুলি টাকা আছে জিন্দিগি ভর খাইবা, জিন্দিগি ভর ব্যবহার করবা, কিন্তু মাটিতে ডালবা না, মাটিতে ডালবা না, গুনবা না, কিয়ামত পর্যন্ত খাইবা, কোনোদিন এই সম্পদ ফুরাবে না। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরে আমার, এবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা আমার তো একটা প্রশ্ন, তোমার কতদিন যাবৎ বিবাহ হয়েছে? এবার সুলতান ইবনে আদিলের স্ত্রী ডেকে বলতেছেন, আমাদের তো প্রায় বারো বছর যাবৎ বিবাহ হয়েছে, তবে আমার একটা কথা মন চায়, তোমার স্বামী সুলতান ইবনে আদিল পৃথিবীতে যতদিন বেঁচে ছিল কি আমল করেছে, কি নেক কাজ করেছে, এই নেক কাজ করার কারণে আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামের মাধ্যমে বারো লক্ষ ফেরেশতার মাধ্যমে জানাজা সম্প্রদান করাই দিল। বলি সুবহানাল্লাহ। এ মা তোমার স্বামী বড় ভাগ্যবান, এ মা তোমার স্বামী এত দামি, এত সম্মানিত যে আল্লাহ তাআলার পক্ষ থেকে খিজির আলাইহিস সালামের মাধ্যমে জানাজা সম্প্রদান করাই দিছে। বলি সুবহানাল্লাহ। এবার সুলতান ইবনে আদিলের স্ত্রী ডাক দিয়ে বলেন, মুসলমান ভাইরে আমার, সুলতান ইবনে আদিল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সুলতান ইবনে আদিলের স্ত্রীকে ডেকে বলে, এ সুলতান ইবনে আদিলের স্ত্রী, তোমার স্বামী দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিল কি আমল করেছে, কি কাজ করেছে একটু বলবানি? কি জন্য আল্লাহ তাআলা এত সম্মানিত দান করলেন, এত মর্যাদা দান করলেন? আবার সুলতান ইবনে আদিলের স্ত্রী ডেকে বলেন, আপনার নামটা কি, আপনার পরিচয় কি বলবেননি? এবার জুনায়েদ বাগদাদিকে, আমার নাম তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। সুলতান ইবনে আদিলের স্ত্রী ডেকে বলতেছেন, ও আপনি বুঝি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আপনার ঘটনা মাঝে মাঝে আমার স্বামী আমার কানে কানে পৌঁছায় দিয়েছেন, মাঝে মাঝে আপনার ঘটনা আমার সামনে বলছেন, ও আপনি বুঝি জুনায়েদ বাগদাদি। এবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তোমার স্বামী জিন্দেগি ভর কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা হযরত খিজির আলাইহিস সালামের মাধ্যমে জানাজা সম্পাদন করাইছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
সুলতান আদিলের স্ত্রী ডেকে বলতেছেন, তার এক নাম্বার আমল ছিল জিন্দিগি ভর কোনোদিন নামাজ বাদ দেয় নাই। কি ছিল কথা বলেন? চারটে আমল ছিল বাবা। এক নাম্বার, জিন্দিগিতে কোনোদিন নামাজ বাদ দেয় নাই। দুই নাম্বার, জিন্দিগি ভর কোনোদিন কোরআন তেলাওয়াত বাদ দেয় নাই। তিন নাম্বার, তাহাজ্জুদ বাদ দেয় নাই, তাহাজ্জুদ গুজারি ছিলেন, তাহাজ্জুদ পড়েছেন। চার নাম্বার আমল ছিল বাবা, চার নাম্বার আমল ছিল তার হালাল ইনকাম, হালাল ইনকাম ছিল চার নাম্বার আমল। বাজারে গিয়ে কাঠ কুড়াই কুড়াই কাঠ কেটে কেটে জমাইয়া বাজারে বিক্রি করে যে টাকা ইনকাম করত, এগুলা দিয়ে সংসার চালাইতো। বলি সুবহানাল্লাহ। তাহলে সুলতান ইবনে আদেল কে আল্লাহ তাআলা এত সম্মানিত দান করলেন দুনিয়ার জমিনে চারটা আমলের কারণে। কয়টা আমলের কারণে? চারটা আমল আমরা করতে পারি তো ইনশাআল্লাহ। নামাজ বাদ দিয়ে না নামাজ কইরে কোনটা? হ্যাঁ, আজকের সমাজের মধ্যে অভাব নাই যে অনেকে আছে নামাজ পড়েন না, নামাজের প্রতি কোনো চিন্তাশীল নেই। যদি কোনো মানুষ যদি দেখেন, কোনো পীর যদি যার মধ্যে নামাজ নাই, কোরআনের জ্ঞান নাই, কোরআন কারিমের তেলাওয়াত নাই, এটা বাটপার, ঠিক কিনা কথা বলেন? সমাজে এটা পীর নয়। এরা বলে আমরা মারেফত, এরা মারেফত না, বরং এরা হলো মরার পর, ঠিক কিনা কথা বলেন? এরা ফেরেশতাদের মার খাওয়ার পর, ঠিক কিনা কথা বলেন? এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে পরিপূর্ণ নামাজওয়ালা হয়ে ইমানদার হয়ে কবরে দেওয়া তৌফিক দান করে বলি আমিন। মুসলমান ভাইরে আমার, সাহাবাই কেরামরা কেমনে নামাজ পড়েছে তাদের দৃষ্টান্ত শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে তাদেরও নামাজ আমাদেরও নামাজ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীজির বিখ্যাত একজন সাহাবী ছিলেন আবু তালহা। নামাজের মধ্যে তার মন একটু অমনোযোগ হয়ে গিয়েছিল। কষ্ট করে নামাজ শেষ করে নিয়ত করেছেন, যেই কারণে আমার নামাজের মধ্যে মন অন্যদিকে চলে গেল, এই সম্পদ আমি আমার কাছে রাখবো না। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একটা খেজুর বাগানের মালিক ছিলেন। এই বাগানের মধ্যে আবু তালহা নামাজে দাঁড়িয়েছেন বাবা, নামাজ পড়তেছেন। বাগানটা একটু ঘন ছিল, সবুজ পাতাওয়ালা ছিল বাবা। নামাজ পড়তেছেন, একটা পাখি সেখানে উঠতেছিলেন। আবু তালহা নামাজের মধ্যে মনটা চলে যায় পাখির দিকে, মনটা চলে যায়, মনটা চলে যায়, কোনোভাবেই নামাজের দিকে মনটা ফিরাইতে পারতেছে না। শেষ পর্যন্ত আবু তালহা কষ্ট করে নামাজ শেষ করলেন আর মনে মনে নিয়ত করলেন, আমি যেই কারণে আমাকে নামাজ থেকে, আল্লাহর গুণগান থেকে, আল্লাহর জিকির থেকে আমাকে সরাইলো, এই সম্পদ আমি আর রাখবো না। আল্লাহর নবীজির সামনে গিয়ে হাজির হয়েছেন। বলি সুবহানাল্লাহ। আবু তালহা গিয়ে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবীজি, যেই সম্পদ নাকি, যেই সম্পদের কারণে আল্লাহর গুণগান থেকে সরাই দেয়, আল্লাহর দাসত্ব থেকে সরাই দেয়, আল্লাহর গোলামি থেকে সরাই দেয়, ওগো পয়গম্বর, এই সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই সম্পদ চাইলে আপনি খাইতে পারেন, চাইলে আপনি অন্য কেউ হাদিয়া দিতে পারেন, দান করতে পারেন। তারা কেমন নামাজি ছিলেন, নামাজের মধ্যে মনোযোগ একটু অন্যদিকে যাওয়ার কারণে তাদের সমস্ত সম্পদ তারা দান করে দিয়েছেন। তাহলে নামাজ কি কায়েম করতে হতো আমাদেরকে? মুসলমান ভাইরে আমার, ওমর ইবনুল খাত্তাব এত বড় একজন সাহাবী ছিলেন যে উমরের ব্যাপারে আল্লাহ তাআলা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, উমর কেমন ভাবে নামাজ পড়তেন দেখেন। নামাজের মধ্যে ওমরকে শাহাদাত বরণ করতে হয়েছে, নামাজের মধ্যে ওমরকে মেরে ফেলাইছে। এই বাবা কেমন নামাজ পড়েছেন, তারা একটা ইহুদি ওমরকে হত্যা করবে, শহীদ করে দিবে। ওমরের মিম্বরে লুকাইছিলেন, কবে আসবে, কখন মারবো। এবার যখন মুসল্লির নামাজের মধ্যে শুরু হয়ে গেছেন, নামাজের মধ্যে যখন নামাজ শুরু হয়ে গেছেন, এবার এই ইহুদি আবু লুলু যেই রেখে ওমরকে শাহাদাত করিয়ে দিয়েছেন, হত্যা করেছেন, দ্বিতীয় রাকাতের সময় ওমর তেলাওয়াত করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওমর যখন এই আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছেন, এই ইহুদি আবু লুলু এমন একটা তরবারি বানাইছিলেন যেই তরবারিটার দুইটা মাথায় ছিল ধারালো, মধ্য ছিল তার খঞ্জর। যখন দ্বিতীয় রাকাত শুরু হয়ে গেছে, ইহুদি তার মিম্বার পিছন থেকে সামনে থেকে বের হইয়া ওমরকে এমন জোরে আঘাত করেছে, এমন জোরে আঘাত করেছে বাবা, এমন জোরে কয়েকটা আঘাত করেছে, সবচেয়ে বড় একটা শক্ত আঘাত করেছিলেন ওমরের এই নাভির নিচে একটা আঘাত করেছিলেন বাবা।
যখন ডাক্তার হেকিম যখন ওমরের আব্বার ওমরের যখন চিকিৎসার জন্য আসছিলেন, এক পেয়ালা দুধ ওমরকে পান করতে দিছিলেন। ওমর দুধ পান করতেছে আর এই ছিদ্র দিয়ে দুধ বের হয়ে যাইতেছে। ওমর এক পর্যায়ে অচেতন হয়ে যা, এক পর্যায়ে অচেতন হয়ে যা ওমর জ্ঞান শূন্য হয়ে যা। ওমর আর কথা কয় না, চুপচাপ। সাহাবীরা ভাবতেছেন কেমনের জ্ঞান ফিরাবো, ডাক্তার দিয়ে তো কাম হয় না। একজন সাহাবী বলতেছেন, ওমরকে যদি চেতন করতে চাও, জ্ঞান ফিরাইতে চাও, ওমরের সামনে বলো, ওমরের সামনে বলো, আসসালাতু খায়রুম মিনান নাউম। আল্লাহু আকবার বলেন। এমনিতে ওমরের ঘুম ভেঙে যায়। এ মুসলমান, ওমর কেমন নামাজি ছিলেন, বাবা কেমন নামাজি ছিলেন, যখন ঘুম ভেঙে যা সাথে সাথে বলে নাই আমারে কেরা মারছে, কই কথা বলেন নাই। ওমর কইতাছে তোমরা কি নামাজ পড়েছ, আর আমার জন্য অজুর জন্য তোমরা পানির ব্যবস্থা করো। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন এই বল্লম যখন তাকে ঢুকানো হয়, তিন দিন পর ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে যা। আর সেই দিন আরো সাতজন সাহাবী এই লুলুর তরবারিতে, আবু লুলুর তরবারিতে তৎক্ষণাৎ দুনিয়া থেকে বিদায় হয়ে যা। তারপরেও কিন্তু তারা নামাজ ছাড়ে নাই। তারা নামাজ এমনভাবে পড়ছেন, আল্লাহর নবীজি না তাদের নামাজ সুন্দর হওয়ার কারণে, তাদের সুরত ছিল সুন্দর হওয়ার কারণে আল্লাহর নবীজি তাকে এমনভাবে ঘোষণা দিয়েছিলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, যে আমার পরে যদি আল্লাহ এই পৃথিবীতে যদি নবী বানাইতেন, আল্লাহ ওমরকে বানাইতেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামরা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা এত ভয় পাইছে আল্লাহকে, আল্লাহ না জানি কখন যেন কোন সময় যেন আমার একটু ভুলের কারণে আমার সারা জিন্দেগির আমল যেন বরবাদ করে দেয়। আজকে সমাজের মুসলমান নামাজের প্রতি এত বেখবর, এত বেখবর, আজান হচ্ছে নামাজের খোঁজখবর নাই, আবার যদিও নামাজে যা টুক করে খালি দুই রাকাত ফরজ, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, সমাজের মধ্যে সবচেয়ে ঘৃণিত আল্লাহর নবীজি বলেন, একজন মানুষের মধ্যে, একজন মুসলমানের মধ্যে আর একজন বেঈমানের মধ্যে, কাফের মধ্যে পার্থক্য ব্যবধানিত নামাজ। আমরা নামাজ পড়ি, তারা পড়ে না। এই তো এই তো নাকি কথা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত জামাতের সঙ্গে আদায় করে দুনিয়া এবং পরকালে আল্লাহ যেই সম্মান সুইজ্জত আমাদেরকে দিবেন, এই সুইজ্জত সম্মান লাভ করার তৌফিক দান করে বলি আমিন।